বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন, ঢাকা শহরের বিভিন্ন স্থানে এবং বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন চলছে কয়েকদিন যাবত। আজকে এটা একটা ব্যাপক আকার ধারণ করেছে এবং ছাত্ররা ঢাকা শহরের বিভিন্ন স্থানে রাস্তায় অবস্থান করছে। আজকে এই রাত্রে প্রায় 7:45 বাজে তারা বাংলাদেশের বিভিন্ন স্থানে ঢাকা শহর সহ রাস্তায় অবস্থান নিয়েছে। এই অবস্থায় আইন প্রয়োগকারী সংস্থার প্রতি আমি একটা মানবিক আবেদন জানাতে চাই। আজকে আপনারা আইন প্রয়োগকারী সংস্থার যারা চাকরিতে আছেন, তারা মানবিক বোধসম্পন্ন আচরণ করবেন এই ছাত্রদের সাথে। আপনারা মনে রাখবেন, একদিন আপনারাও ছাত্র ছিলেন, আপনারাও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করেছেন। এই রাত বিরাতে আমাদের সন্তানগুলি রাস্তায় আছে। আপনারাও আমাদের সন্তান, আপনারাও আমাদের ভাই, আপনারাও আমাদের সব আত্মীয় স্বজন। আমরা সবাই বাংলাদেশি নাগরিক, আমরা পরস্পর ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ। এই অবস্থায় এই রাত্রের অন্ধকারে আপনারা আগেকার কোনো ঘটনার মতো ঘটনা ঘটাবেন না বলে আমি আপনাদের অনুরোধ করছি। আমি আপনাদের উপরে আস্থা রাখতে চাই, কারণ আমিও একসময় একটা বাহিনীতে চাকরি করেছি। আমরা আসুন সকলে মিলে এই কোমলমতি ছাত্রদের সাথে মানবিক আচরণ অভ্যস্ত হই এবং কোনো নেতার নির্দেশে বা কোনো একজন হঠকারী কারো ইচ্ছার কারণে আমরা যেন এদের প্রতি অমানবিক না হই এবং আমরা আইনের মধ্যে থেকে যতটুকু বোঝানো সম্ভব এই ছাত্রদের বুঝিয়ে তাদের রাস্তায় অবস্থানের সুযোগ করে দেই, তাদের প্রতিরক্ষার ব্যবস্থা করি, তাদের উপরে কেউ হঠাৎ করে পেছন থেকে হামলা করতে না পারে সেই ব্যবস্থা করি। পুলিশকে বলবো, আপনারা জনগণের বন্ধু থাকার চেষ্টা করুন। আপনারা এখন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে জনগণের বন্ধু যদি আপনারা হতে না পারেন, আপনাদের উপরে কী ধরনের সমস্যা ভবিষ্যতে হতে পারে। ইতিমধ্যে এগুলি কিছু কিছু শুরু হয়েছে, আলামত আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা আপনাদের বুদ্ধিমত্তা এবং বিচক্ষণতা ব্যবহার করে এই পরিস্থিতি সামাল দেবেন, কারো প্রতি অমানবিক হবেন না এবং আমাদের সন্তানরা যাতে রাস্তায় নিরাপদে থাকে সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। ধন্যবাদ।